হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। এই তো আজকে রোস্ট রান্নার একটা রেসিপি নিয়ে আসলাম। তো এই রোস্টের পিসগুলো প্রথমে আমি আদা রসুন পেস্ট আর টমেটো সস দিয়ে সামান্য লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পরে আমি রোস্টের পিসগুলো ভেজে নেব ভালো করে। ভেজে নিয়ে এখন আমি এখানে মশলাটা দেখালাম না, অ্যাজ ইউজুয়াল মশলা যা ইউজ করা হয়, রাঁধুনি রোস্টের মশলা আমি প্যাকেট কিনে এনেছি সেটা দিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, টক দই, টমেটো সস সব কিছু দিয়ে ভালো করে লবণ আর সামান্য পরিমাণ চিনি ব্যালেন্সের জন্য দিয়ে আমি ভালো করে কষিয়ে দেন মুরগির পিসগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো এই পর্যায়ে। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার রোস্ট রান্না হয়ে গেল। তো এইভাবে একটু চিনি দিই আমি, তো বাচ্চারা আবার চিনি দিয়ে খুব পছন্দ করে, মানে একটু একটু মিষ্টি লাগে, ওরা এটা খেতেই বেশি পছন্দ করে। আমাদের বাসায় সবাই পছন্দ করে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত। Thanks for watching. আল্লাহ হাফেজ।